অনেক বছর আগে এক দূর রাজ্যে এক রাজকন্যা ছিলেন, যিনি অদ্ভুত এক অসুস্থতায় ভুগছিলেন। দিনের বেলা তিনি গভীর ঘুমে অচেতন থাকতেন, আর রাত নামলেই কিছু একটা যেন তার ওপর নিয়ন্ত্রণ নিত। রাজপ্রাসাদের কেউ জানত না রাজকন্যার দেহে এক ভয়ঙ্কর গোপন সত্য লুকানো রয়েছে। আসলে তার শরীরের ভেতর বাস করত এক জীবন্ত দৈত্যাকার সাপ, যার দৈর্ঘ্য প্রায় সাত মিটার। প্রতি রাতে সেই সাপটি রাজকন্যার মুখ দিয়ে বেরিয়ে এসে নির্জন বনের দিকে চলে যেত। ভোরের আলো ফোটার আগেই ফিরে এসে আবার তার দেহে প্রবেশ করত। কিন্তু রাজকন্যা কখনো টেরও পেতেন না যে তারই শরীর হয়ে উঠেছে এক অশুভ জীবের আবাসস্থল। প্রাসাদের চিকিৎসকরা ভাবতেন এটি কোনো জটিল অসুখ। বহু জ্ঞানী গুণী চেষ্টা করেও এর কোনো ব্যাখ্যা খুঁজে পাননি। রাজা ও রানী দিশেহারা, রাজকুমারী যেন এক রহস্যে ঘেরা ঘুমন্ত ফুল। এই সময় নাম তার রাবি। নীরব স্বভাবের এই যুবক চিকিৎসকদের ব্যর্থতা কাছ থেকে লক্ষ্য করল। এক সন্ধ্যায় সবার বিদায়ের পর রাবি সাহস করে মন্ত্রীর কাছে গিয়ে বলল, আমাকে একটি সুযোগ দিন, আমি হয়তো সমস্যাটির গভীরে পৌঁছাতে পারব। মন্ত্রী তার আত্মবিশ্বাসে অবাক হলেন। রাজা তখন হতাশায় নিমজ্জিত, কিন্তু রাবির দৃঢ় দৃষ্টিতে যেন কিছু আশা খুঁজে পেলেন। তুমি কি পারবে? রাজা ক্লান্ত গলায় বললেন। আমাকে শুধু একটি রাজন, আমি একা রাজকন্যার পাশে থাকব। কিছু এমন পর্যবেক্ষণ করতে চাই যা অন্যদের চোখ এড়িয়ে গেছে। রাজা একটু দ্বিধা করলেও শেষমেশ রাজি হলেন। সেই রাতেই রাজকন্যার কক্ষে থাকতে দেওয়া হলো। সে কোনো তাড়াহুড়ো করল না। দূরে বসে ধীরভাবে সে রাজকন্যাকে লক্ষ্য করতে লাগল। হঠাৎ মধ্যরাত পেরোতেই যা ঘটল তা ছিল সকল যুক্তিবুদ্ধির বাইরে। চাঁদের আলোয় ভেসে যাচ্ছিল রাজপ্রাসাদ। রাজকন্যা তখন ঘুমন্ত, নিস্পন্দ। নিঃশব্দে তার মুখ দিয়ে বেরিয়ে এলো এক বিশাল কালো সাপ। চোখ দুটি আগুনের মতো জ্বলজ্বল করছিল। সাপটি ধীরে ধীরে প্রাসাদের হল পেরিয়ে চলে গেল বনের গভীরে। কক্ষের এক কোণে বসে থাকা রাবি পাথরের মতো স্থির, চোখ তার প্রখর। এক মুহূর্তের জন্য সে পলক ফেলেনি। ভোরের আগে ঠিক যেমন এসেছিল, সাপটি ফিরে এলো। কোনো শব্দ না করে আবার রাজকন্যার দেহে প্রবেশ করল এবং অদৃশ্য হয়ে গেল, যেন কিছুই ঘটেনি। রাবি কিছুই বলেনি, তবে সে জানত এখন সে সত্য জেনে গেছে। এই সাপই রাজকন্যার জীবনের অন্ধকার কারণ, তার দীর্ঘদিনের অচেতন অবস্থার মূল কারণ। সকালে দরজা ঠেলে ঘরে প্রবেশ করলেন রাজা ও মন্ত্রী।
রাজা রুদ্ধশ্বাসে জিজ্ঞেস করলেন, যুবক, তুমি কিছু জানতে পেরেছ? আমার কন্যা কি সুস্থ হবে?
রাবি বিনীতভাবে মাথা নোয়াল এবং বলল, হ্যাঁ মহারাজ, আমি এখন জানি তার রোগ আসলে একটি অভিশাপ। ইনশাআল্লাহ তাকে মুক্ত করা সম্ভব। তবে আমাকে আরেকটি রাত দিতে হবে। আর আমি চাই একটি ধারালো তরবারি এবং একটি বড় বালতি, যার ভেতরে থাকবে কাদা বা নরম মাটি।
রাজা যেন বহুদিন পর আশা অনুভব করলেন। তিনি সাথে সাথে মন্ত্রীকে নির্দেশ দিলেন রাবির প্রয়োজনীয় সবকিছু প্রস্তুত করতে। রাত ঘনিয়ে এলো। পুরো প্রাসাদ যেন নিঃশ্বাস বন্ধ করে অপেক্ষা করছে এক ভয়ঙ্কর রহস্যের সমাপ্তির জন্য। রাবি এবার রাজকন্যার বিছানার পাশে না গিয়ে একটু দূরে বসল, তলোয়ার হাতে, চোখ দুটো নিশানায় গাঁথা। ঘড়ির কাঁটা যখন ঠিক রাত বারোটা ছুল, সেই পরিচিত হিস হিস শব্দ শোনা গেল। সাপটি আবার বেরিয়ে এলো, ধীরে, নিঃশব্দে। আর তখনই কোনো এক আধ্যাত্মিক সাহসে ভর করে রাবি ঝাঁপিয়ে পড়ল। এক ঝটকায় তরবারি চালিয়ে দিল। সাপটি কেঁপে উঠে ধপ করে মাটিতে পড়ল, দুই টুকরো হয়ে গেছে। রাবি দেরি করল না। সে মৃত সাপটির দেহ বালতিতে রাখা কাদামাটিতে চাপা দিল এবং ভোর হবার আগেই সেই বালতি নিয়ে জঙ্গলে চলে গেল। সেখানে সে একটি গর্ত করে সাপটিকে পুড়িয়ে ফেলল, যেন আর কোনো ছায়া না ফেরে রাজকন্যার জীবনে। ভোরের আলো ফুটতেই সে ফিরে এলো প্রাসাদে। সতর্ক হাতে রাজকন্যার ঘরে প্রবেশ করল। ধীরে তার কাঁধে হাত রাখল। রাজকন্যা প্রথমে একটু নড়ল, তারপর ধীরে চোখ খুলল, নির্ভুল, চেতন। বহু বছর পর সে জেগে উঠেছে এক অভিশপ্ত ঘুম থেকে। সে কিছুক্ষণ চারপাশে তাকিয়ে যেন নিজেকে খুঁজছিল। আমি আমি ঠিক আছি মনে হয়। কণ্ঠে আনন্দ ও বিস্ময়ের মিশেল। রাবি শান্ত গলায় বলল, আপনি সত্যিই এখন মুক্ত, আলহামদুলিল্লাহ।
রাজা সারা রাত অপেক্ষা করছিল। রাজপুরীর প্রতিটি কোণ আলোয় ঝলমল করছিল। ভোরের রং ফুটতেই রাজা দৌড়ে গেলেন কন্যার কক্ষে। বহু বছর ধরে যে মেয়ে গভীর নিদ্রায় ছিল, আজ সে জেগে বসে কথা বলছে। রাজা মুহূর্তেই সব ভুলে কাঁদতে কাঁদতে জড়িয়ে ধরলেন তাকে। তার চোখে কৃতজ্ঞতার ঝর্ণা। রাবি তখনও দাঁড়িয়ে শান্ত। রাজা এগিয়ে এসে তার হাত ধরলেন দৃঢ়ভাবে, বললেন, তুমি শুধু আমার কন্যাকেই নয়, আমাকে নতুন জীবন দিয়েছ। আল্লাহ তোমার মঙ্গল করুন।
প্রতিশ্রুতি অনুযায়ী রাজা রাজকন্যার সঙ্গে রাবির বিয়ে দিলেন। সঙ্গে রাজ্যের অর্ধেক প্রস্তাব করলেও রাবি বিনয়ের সঙ্গে প্রত্যাখ্যান করল। মহারাজ, আপনার কন্যার মুক্তি আমার সবচেয়ে বড় পুরস্কার। আমি রাজত্ব চাই না, শুধু শান্তি। রাজা তার এই মহৎ আত্মত্যাগে আবেগাপ্লুত হয়ে পড়লেন। পরিবর্তে রাবিকে দিলেন প্রচুর ধনরত্ন, সম্মান ও একটি মহা উৎসব, যেখানে রাবি ও রাজকন্যার বিয়ে জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হয়। দম্পতি ফিরে এলো রাবির শহরে। পরিবারের সবাই তাদের সাদর অভ্যর্থনা জানালো। বিশেষ করে রাবির ভাইয়ের স্ত্রী যেন আনন্দে ডুবে গিয়েছিল। তারা শান্তিপূর্ণ জীবন শুরু করল। ভালোবাসা, আস্থা ও নতুন আলোয় ভরা এক সংসার। কিছুদিন পর শহরে বসল এক বিশাল মেলা। রাজকন্যা তার ভাসুরের স্ত্রীর সঙ্গে উৎসব দেখতে গেলেন। চারপাশে হাসি, আলো, গান, সবকিছু স্বপ্নের মতো লাগছিল। কিন্তু এক কোণে সেই আলোকে গ্রাস করতে এসে হাজির হল এক ভয়ঙ্কর ছায়া, দানব সাইফাইউস। তার আগমনে চারপাশে আতঙ্ক ছড়িয়ে পড়ল। লোকজন চিৎকার করতে করতে পালাতে লাগল। রাজকন্যা ও তার ভাসুরের স্ত্রী দৌড়ে নিরাপদ আশ্রয় খুঁজছিল। কিন্তু হঠাৎ সাইফাইউসের চোখ পড়ল রাজকন্যার উপর। সে থমকে গেল। এত রূপ, এত কোমলতা সে তার জীবনে কখনো দেখে। মুহূর্তেই সে তাকে তুলে নিয়ে অদৃশ্য হয়ে গেল। তার গুহা, যেখানে সাতটি লৌহ দরজার পেছনে একা থাকে সে, রাজ্যের সীমানার বহু বাইরে। রাজকন্যা জ্ঞান ফিরেই বুঝল সে এক অজানা গুহার ভেতর। তার চোখে জল, মুখে ঘৃণা। সাইফাইউস এগিয়ে এসে বলল, তোমাকে আমি ভালোবেসে ফেলেছি। আমি জানি আমি ভয়ঙ্কর, কিন্তু আমি তোমাকে জোর করে পাব না। তুমি যদি রাজি হও তবে আমি সব ছেড়ে তোমার সাথে থাকতে পারি, না হলে তুমি এই গুহায় বন্দি থাকবে অনন্তকাল।
রাজকন্যা চোখে অশ্রু নিয়ে চিৎকার করল, মৃত্যু তোমার সঙ্গে থাকার চেয়ে অনেক শ্রেয়। তুমি যদি ভাবো আমাকে বন্দি করে পেয়ে গেছ, তবে ভুল করছ। আমার স্বামী তোমাকে খুঁজে বের করবে, সে তোমাকে ছিন্ন ভিন্ন করে দেবে। সাইফাইউস হেসে বলল, তুমি এখন সাতটি জাদুবন্ধ দরজার পেছনে আছো। কেউ এখানে ঢুকতে পারবে না। আর যদি কেউ আসে, আমি তাকে গুঁড়িয়ে দেব। তার চোখে আগুনের ঝিলিক। বলল, তোমার সৌন্দর্য না থাকলে আমি অনেক আগেই তোমাকে শেষ করে দিতাম। এখনও সময় আছে, ভালো করে ভাবো। এই বলে সাইফাইউস অদৃশ্য হয়ে গেল। অন্যদিকে রাবির ভাইয়ের স্ত্রী, যিনি সবকিছু নিজ চোখে দেখেছিলেন, ও আতঙ্কে জর্জরিত হয়ে বাড়ি ফিরে এলেন। কাঁদতে কাঁদতে তিনি রাবিকে পুরো ঘটনা বললেন। রাবি শুনে থমকে গেল। মনে হল পৃথিবী যেন তার পায়ের নিচ থেকে সরে গেছে।
রাবি আর এক মুহূর্তও অপেক্ষা করল না। সে ছুটে চলল সেই জায়গায় যেখানে তার প্রিয়তমা অপহৃত হয়েছিল। তার হৃদয়ে একটাই লক্ষ্য, স্ত্রীকে ফিরে পাওয়া। ক্ষুধা, তৃষ্ণা, ক্লান্তি সবকিছু উপেক্ষা করে সে বন, পর্বত আর জনপদের পর জনপদে খুঁজে বেড়ালো তার ভালোবাসাকে। একদিন এক অজানা বনে হাঁটতে হাঁটতে রাবি দেখতে পেল একটি পুরনো কুঁড়েঘর। ভেতরে একজন বৃদ্ধ, যার চোখে ছিল যুগের প্রজ্ঞা। এসো হে যুবক, বৃদ্ধ বলল, তোমার ক্লান্তি চোখে লেখা আছে। রাবি বসে পড়ল। খাবার ও পানি নিয়ে এলো বৃদ্ধ। তারপর নরম কণ্ঠে জানতে চাইল, কে তুমি? কি খুঁজছ এই গভীর জঙ্গলে? রাবি তার হৃদয়ের সব কথা খুলে বলল। চোখে ছিল ব্যথা, কণ্ঠে আগুন। বৃদ্ধ নীরবে সব শুনে বলল, তুমি যাকে খুঁজছ সে এখন সাইফাইউসের হাতে। সে এক দানব, নারী অপহরণ করে গুহায় আটকে রাখে, খেলনার মতো ব্যবহার করে এবং তারপর ধ্বংস করে দেয়। সে কোনো সাধারণ শত্রু নয়, তাকে কেউ পরাজিত করতে পারেনি। রাবির গলা কেঁপে উঠল, কিন্তু সে দৃঢ়ভাবে বলল, আমি ফিরব না। আমি তাকে উদ্ধার না করা পর্যন্ত থামব না। তুমি যদি জানো, আমাকে তার কাছে যাওয়ার পথ দেখাও। বৃদ্ধ গভীরভাবে রাবির চোখে তাকাল, দীর্ঘশ্বাস নিয়ে বলল, ঠিক আছে, সাইফাইউসকে পরাজিত করার একটাই পথ আছে, সাতটি প্রশ্নের উত্তর। একটিও ভুল করলেই তুমি পাথর হয়ে যাবে। কিন্তু সব ঠিক থাকলে তার শক্তি কমতে থাকবে। তবে মনে রেখো, দুর্বল হলেও সে ভয়ানক রয়ে যাবে। রাবির গা শুরু উঠল, তবুও সে বলল, আমি প্রস্তুত, আমার ভালোবাসার জন্য জীবন দিতে পারি। বৃদ্ধ তাকে দেখিয়ে দিল সাইফাইউসের গুহার পথ, এক কঠিন পাথুরে অন্ধকার যাত্রা, পাহাড় পেরিয়ে, ঝর্ণা লাফিয়ে। অবশেষে রাবি দাঁড়ালো সেই অন্ধকার গুহার সামনে, যেখানে ভয় নিজেকে লুকিয়ে রাখে।
সে তলোয়ার বের করল, উচ্চস্বরে হাঁক দিল, বেরিয়ে আয় হে শয়তান, আমি এসেছি তোমার সাথে মোকাবেলা করতে। গুহার অন্ধকার থেকে গর্জে উঠল বজ্রকণ্ঠ। তারপর বেরিয়ে এলো এক বিশাল ছায়া। সাই তার চোখ জ্বলছে আগুনে, তার গলা যেন বজ্রের চিৎকার। সে বলল, তুমি সেই যুবক যে আমার রাজ্য ভাঙতে এসেছে? কি চাও? রাবে নির্ভয়ে উত্তর দিল, আমি আমার স্ত্রীকে চাই। আমি এসেছি তোমার সাতটি প্রশ্নের উত্তর দিতে। শুরু করো। সাইফাইউস হেসে উঠল এক শয়তানি হাসি। ও, তো তুমি সেই জ্ঞানীর কাছে গিয়েছিলে? দুঃখের বিষয়, দেরি হয়ে গেছে। আমি তোমার স্ত্রীকে খেয়ে ফেলেছি। তার মাংস অত্যন্ত সুস্বাদু ছিল।
এই কথায় রাবির হৃদয় জ্বলে উঠল। সে এক মুহূর্ত দেরি না করে তলোয়ার নিয়ে ঝাঁপিয়ে পড়ল। কিন্তু ঠিক তখনই ঘটে গেল, সাইফাইউসের শরীর ছোঁয়ার সাথে সাথেই রাবি পাথরে পরিণত হল। সাইফাইউস বজ্রগম্ভীর হাসিতে বলল, হা হা, এটাই হলো তার সাহসের ফল। একটি প্রশ্নও শুনল না আর মরল নিজের বোকামির কারণে। সে গুহায় ফিরে এসে রাজকন্যার সামনে দাঁড়াল। তোমার স্বামী নিজেকে বীর ভাবত, আর এখন একটি প্রশ্নও সহ্য করতে পারল না। সে পাথর হয়ে গেছে। আমি তো আঙ্গুলও তুলিনি। রাজকন্যা স্থির হয়ে গেল, বিশ্বাস করতে পারছিল না। তারপর মুহূর্তেই ভেঙে পড়ল। না, এটা হতে পারে না, আমার রাবি মরতে পারে না। সে চিৎকার করে কাঁদতে লাগল, যেন তার হৃদয় ফেটে যাচ্ছে। এদিকে রাবিওর দীর্ঘ সময় না ফেরার কারণে তার পরিবারে উৎকণ্ঠা ছড়িয়ে পড়ে। তার মা আর ভাইয়ের স্ত্রী কান্নায় ভেঙে পড়েন। বড় ভাই ফারেসির হৃদয় উদ্বেগ আর দুঃখে ভারী হয়ে ওঠে। আর থাকতে না পেরে তিনি সিদ্ধান্ত নেন, তিনি নিজেই রাবিউকে খুঁজতে বের হবেন। মা ও স্ত্রীর কাছ থেকে অনুমতি নিয়ে ফারেস জঙ্গলের পথে পা বাড়ান। দীর্ঘ খোঁজাখুঁজির পর তিনি পৌঁছান সেই গহীন কুটিরে, যেখানে জ্ঞানী সাধু বাস করেন। বিনয়ের সঙ্গে সালাম দিয়ে বসেন এবং কিছুক্ষণ বিশ্রাম নেন। জ্ঞানী তার দিকে তাকিয়ে প্রশ্ন করলেন, হে বৎস, কি তোমাকে এই নির্জনতায় টেনে এনেছে? ফারেস বিনীতভাবে পুরো গল্পটি বলল, রাজকন্যার অপহরণ। জ্ঞানীর মুখ গম্ভীর হয়ে উঠল, মুখে গভীর উদ্বেগের রেখা ফুটে উঠল। ফারিস লক্ষ্য করে বলল, হে মহাশয়, আপনি তো চিন্তায় ডুবে গেছেন। দয়া করে বলুন, কি আপনাকে এত ভাবিয়ে তুলেছে? জ্ঞানী গভীর দুঃখের কণ্ঠে বললেন, হে বৎস, আমি তোমার ভাই রাবিউকে চিনি। সে আমার কাছে এসেছিল সাহায্যের আশায়। তিনি ফারেসকে সব বললেন, কিভাবে সাইফাইউস নামের এক অভিশপ্ত দানব তার ভাইয়ের স্ত্রীকে অপহরণ করেছিল, কিভাবে রাবিউ তার মুখোমুখি হতে চেয়েছিল। গল্প শেষ হতেই ফারেস হতবাক, মুখ ফ্যাকাশে হয়ে গেছে, গলা শুকিয়ে এসেছে। সে অস্পষ্ট কণ্ঠে বলল, আমার ভাই এখন কোথায়? সে কি ভালো আছে? কেন সে এখনো বাড়ি ফেরেনি? দয়া করে বলুন। সে হঠাৎই জ্ঞানীর পায়ে লুটিয়ে পড়ে কাঁদতে লাগল। হে মহাশয়, আপনি জ্ঞানী মানুষ, আপনি জানেন সেই দানবের রহস্য। আপনি নিশ্চয়ই জানেন আমার ভাইয়ের কি হয়েছে। দয়া করে বলুন, আমি আর সহ্য করতে পারছি না। জ্ঞানী কিছুক্ষণ চুপ থেকে বললেন, হে বৎস, যা আমি ভয় করেছিলাম সেটাই হয়েছে। আমি রাবিওকে অনেকবার সাবধান করেছিলাম, কিন্তু সে নিজের সাহসে সব কিছু উপেক্ষা করেছিল। সে তার স্ত্রীর জন্য প্রাণ দিতে প্রস্তুত ছিল, কিন্তু সাইফাইউস ধোঁকা দিয়ে তাকে পাথরে পরিণত করেছে, যেমনটি সে আরও অনেকের সাথেই করেছে।
ফারিস যেন স্তব্ধ হয়ে গেল। শরীর থেকে প্রাণ চলে যাওয়ার মতো অনুভব হলো তার। তারা কিছুদিন আগেই তাদের বাবাকে হারিয়েছিল, আর এখন তার সবচেয়ে প্রিয় ভাইও হারিয়ে গেল। জ্ঞানী তার কাঁধে হাত রেখে সান্ত্বনা দিয়ে বললেন, ধৈর্য ধরো বৎস, ভাগ্যকে কেউ ফেরাতে পারে না। ফারেস নীরবে বসে রইল। শুধু মাঝে মাঝে দীর্ঘশ্বাস বের হচ্ছিল তার বুক ফুঁড়ে। হঠাৎ সে মাথা তুলে বলল, হে মহাশয়, আল্লাহর পর আপনিই আমার ভরসা। আমাকে পথ দেখান, আমি কিভাবে আমার ভাইকে ফিরিয়ে আনতে পারি? জ্ঞানী বললেন, তাকে ফিরিয়ে আনার একমাত্র উপায় সেই অভিশপ্ত দানবের সাতটি প্রশ্নের সঠিক উত্তর দিতে হবে। যদি তুমি একটি প্রশ্নেও ভুল করো, তুমিও পাথরে পরিণত হবে। ফারেস দৃঢ় কণ্ঠে বলল, আপনি তো জ্ঞানী, আপনি নিজে গিয়ে তাকে পরাজিত করুন না কেন? জ্ঞানী দুঃখিত মুখে বললেন, হে বৎস, যদিও আমি সব প্রশ্নের উত্তর জানি, তবুও আমি শৃঙ্খলে আবদ্ধ। আমার সীমা আছে যা আমি পার হতে পারি না। একজন স্বাধীন মনের মানুষের জন্য নির্ধারিত। কিছুক্ষণ নীরবতা কাটিয়ে ফারেস দৃঢ়ভাবে বলল, তাহলে আমি যাব, আমি উত্তর দেব, আমি আমার ভাইকে ফিরিয়ে আনব, সেই শয়তানকে ধ্বংস করব, যেই মূল্যই দিতে হোক। জ্ঞানী তৎক্ষণাৎ বললেন, সাবধান বৎস, সে খুব চতুর, তোমার মন বিভ্রান্ত করবে। তুমি উত্তেজিত হইও না, প্রতিক্রিয়া দিও না, শুধু তাকে বলবে প্রশ্ন করো, অন্য কিছুতে মন দিও না। ফারেস মাথা নেড়ে বলল, আমি আপনার কথা মনে রাখব মহাশয়, আমি প্রস্তুত, আমি তোমার কথা মানব হে মহাশয়। এই কথাগুলো বলেই ফারিস বিদায় নিল সেই রহস্যময় জ্ঞানীর কাছ থেকে। সে রওনা হল সাইফাইউসের গুহার দিকে। পাহাড়, ঘন জঙ্গল আর কালো অন্ধকার পেরিয়ে অবশেষে দাঁড়ালো সেই ভয়ঙ্কর গুহার প্রবেশপথে। উচ্চ স্বরে গর্জে উঠল সে, হে কাপুরুষ, নারীর মতো গুহায় লুকিয়ে আছো, বেরিয়ে আয়। আজ আমি তোমার সব প্রশ্নের উত্তর দেব আর তোমার অপমান আর অত্যাচারের চিরতরে অবসান ঘটাব।
তার কণ্ঠস্বর জঙ্গলের বুক চিরে প্রতিধ্বনি তুলল চারদিকে। সেই ডাক শুনে গুহার ভেতর থেকে গর্জে উঠল এক দানবীয় কণ্ঠ, কে এই বোকা এসেছে যে নিজেই মৃত্যুকে ডেকে এনেছে? সাইফাইউস বেরিয়ে এলো। তার রূপ এত বিভীষিকাময় যে গাছপালা কেঁপে উঠল। ফারেস এক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেল, কিন্তু নিজেকে দ্রুত সামলে নিয়ে বলে উঠল, তুমিই সেই শয়তান যে আমার ভাইয়ের স্ত্রীকে অপহরণ করেছ আর আমার ভাইকে পাথর করে দিয়েছ। আজ তোমার সময় শেষ। প্রশ্ন করো। সে চেয়েছিল সাইফাইউসকে উত্তেজিত করতে, যেন সে তার অভিশপ্ত সাত প্রশ্ন করা শুরু করে। সাইফাইউস হেসে উঠল এক বীভৎস হাসিতে, তুমি সেই তুচ্ছ পোকার ভাই যাকে আমার অভিশাপ গ্রাস করেছে? মনে হচ্ছে তুমিও জীবনে ক্লান্ত হয়ে পড়েছ, তাই নিজের পায়ে হেঁটে এসেছ মৃত্যুকে আলিঙ্গন করতে। ফারেস দাঁত চেপে বলল, তোমার বিষাক্ত কথা আমার ওপর কোনো প্রভাব ফেলবে না। আমি তোমার ফাঁদে পড়ব না। এখনই প্রশ্ন করো, নইলে আমি তোমাকে এইখানেই শেষ করব। সাইফাইউস আরও ভয়াবহভাবে হাসল, তোর ভাইয়ের স্ত্রী, হ্যাঁ, আমি তাকে ভোগ করেছি। আমার ইচ্ছা পূরণের পর তার কোমল মাংস কাঁচা খেয়েছি। ওহ, কত সুস্বাদ সে ছিল। এবার তুই তো অভিশাপেরও যোগ্য নস। আমি নিজেই তোকে টুকরো টুকরো করব, তারপর যাব তোর স্ত্রীর কাছে। সে চিৎকার করে তলোয়ার তুলে ঝাঁপিয়ে পড়ল সাইফাইউসের ওপর। একটি প্রচণ্ড আঘাত, কিন্তু পরের মুহূর্তে সে নিজেও তার ভাইয়ের মতোই পাথরে পরিণত হল। একটি স্থির পাথরের মূর্তি হয়ে দাঁড়িয়ে রইল ফারেস চিরতরে। সাইফাইউস পাগলের মতো হেসে উঠল, বোকার দল, তোমরা আমার গুহার চিরন্তন প্রহরী হয়ে রইলে। তারপর সে গুহার অন্ধকারে ফিরে গেল বিড়বিড় করতে করতে। রাজকন্যার কাছে গিয়ে বলল, তোমার সাহসী রক্ষকরা একে আমার পায়ের নিচে ধ্বংস হয়েছে। এখন তুমি কাকে আশা করছো হে বোকা নারী? কিন্তু রাজকন্যা ভীত ছিল না, তার চোখে ছিল আগুন। সে বলল, হে নোংরা দানব, আনন্দ করো, কিন্তু বেশি দিন নয়। তোমার পতন আমি পরিষ্কার দেখতে পাচ্ছি। আমার চোখে তা এখনই দৃশ্যমান। ভালো করে তাকাও আমার দিকে। সাইফাইউস হতবাক হয়ে এক পা পিছিয়ে গেল।
একটি কথাও না বলে সে সরে গেল সামনে থেকে। এদিকে ফারিসের বাড়িতে ছড়িয়ে পড়েছে শোকের ছায়া। রাবিও নিখোঁজ, আর এখন ফারিসও ফিরে আসেনি। মা আর স্ত্রীর চোখে শুধু কান্না, আশাহীনতা ছেয়ে গেছে ঘরে। ফারিসের স্ত্রী হঠাৎ বললেন, আর কত কাঁদব?